বিশ্ব মাতৃদুগ্ধ দিবস পালিত হল হলদিয়ায় বিসি রায় হাসপাতালে। আই কেয়ার ও পূর্ব মেদিনীপুর পেডিয়াট্রিক সংস্থার উদ্যোগে বিশ্ব মাতৃদুগ্ধ উদযাপন অনুষ্ঠিত হল। পয়লা আগস্ট থেকে সাতই আগস্ট সপ্তাহব্যাপী বিশ্ব মাতৃদুগ্ধ দিবস উদযাপন। সন্তানদের মায়েরা কিভাবে মাতৃদুগ্ধ পান করাবে, তার প্রয়োজনীয়তা কি, তার সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। বিশ্ব মাতৃদুগ্ধ দিবস এটি একটি বার্ষিক উদযাপন, যা প্রতি বছর পৃথিবীর একশো কুড়িটিরও বেশি দেশে এক থেকে সাতই আগস্ট পালন করা হয়। শিশুকে বুকের দুধ খাওয়ানোর উৎসাহ দিতে এবং শিশুদের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে এই কর্মসূচি। মায়ের দুধ পানের মাধ্যমে শিশুর স্বাস্থ্যের বিকাশ হোক, মায়ের দুধের প্রয়োজনীয়তা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক সচেতনতা বৃদ্ধিতে জোর দিতে বিশ্বব্যাপী এই দিবসটি পালন করা হয়ে থাকে। বিসি রায় কলেজে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডক্টর অরূপ রায়, বিশিষ্ট শিশু চিকিৎসক। এছাড়া উপস্থিত ছিলেন doctor Kaushik Goswami, doctor Sujan Bala, doctor Samir Ranjan Khara, doctor Ashis Bhakta, doctor Moumita Roy, doctor Shila Goswami, doctor Rafiqul Rahman, H O D paediatric, B C Roy college হাসপাতাল ও অন্যান্য চিকিৎসক ও কলেজের ছাত্রছাত্রীরা। সবশেষে একটি নাটক তৈরি করা হয় মাতৃদুগ্ধ পানের সচেতনতা নিয়ে।
ব্রেস্ট ফিডিং রিলেটেড অ্যাওয়ারনেস বাড়ানোর জন্যই আজকে আমাদের এই প্রোগ্রামটা রাখা। তো এই রিলেটেড টিপস হচ্ছে যে মায়েদেরকে আরও বেশি করে মোটিভেট করতে হবে যে আপনাদের ব্রেস্ট ফিডিং করানোটা ভীষণ পরিমাণে জরুরি। ব্রেস্ট ফিডিংয়ের উপকারিতা সম্বন্ধে আমরা অলরেডি প্রোগ্রামে অলরেডি অনেকবার করে বলেছি এবং আরও বেশি করে বলছি। ওয়ার্ডে ওয়ার্ডে আমরা গিয়ে পোস্টার দিয়েছি এবং মায়েদের মধ্যে অনেক বেশি অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করেছি যে কতটা ইম্পর্টেন্ট আপনার ব্রেস্ট ফিডিং করানোটা। তো এইভাবে সেলফ মোটিভেশনটা আমাদের বাড়াতে হবে এবং সেই কাজটাই আমরা বহু বছর ধরে করে চলেছি এবং আগামীকালেও করে যাব। মায়ের সাথে সন্তান লেগে থাকবে, স্কিন টু স্কিন কন্ট্যাক্ট করে থাকবে, তত বেশি রিফ্লেক্সে হরমোন সিক্রিশনটা বাড়বে। একটা জিনিস বুঝে দিতে হবে মাদেরকে যে ব্রেস্ট মিল্কটা কিন্তু ব্রেস্টে তৈরি হয় না, তৈরি হয় কিন্তু ব্রেনে। সে প্রোল্যাকটিন আর অক্সিটোসিন এরকম কিছু হরমোন আমাদের পিটিউটারি থেকে সিক্রিশন হয়। মায়ের সাথে সন্তানের যে টাচ, এই টাচে কিন্তু বা মায়ের সাথে সন্তান যে একসাথে রয়েছে এই বন্ডিংয়ে কিন্তু আরও বেশি হরমোন প্রডিউস হয়। যত বেশি হরমোন মাদের ব্রেন থেকে প্রডিউস হবে তত বেশি ব্রেস্ট মিল্ক সিক্রিশনটা বাড়বে। সেটাই মাদেরকে আমাদের বোঝাতে হবে এবং সেটা আমরা বুঝিয়ে চলেছি। মায়েদেরকে বুঝতে হবে তার সন্তান, ভগবান মাদেরকে এইভাবেই তৈরি করে যে তার সন্তানের জন্য তার যতটা দরকার অ্যাডিকুয়েট ওই অ্যামাউন্টে ব্রেস্ট মিল্ক তৈরি তার হবেই। এটাই হচ্ছে আমাদের নর্মাল হিউম্যান ফিজিওলজি, এইভাবেই তৈরি। মায়েদেরকে বুঝতেই হবে যে আমার যা মিল্ক হচ্ছে এটা আমার বাচ্চার জন্য অবশ্যই অ্যাডিকুয়েট।
তাহলে কি ভ্রান্ত ধারণা?
অবশ্যই, একদমই এটা ভ্রান্ত ধারণা। মায়েদের একদমই ঠিকঠাক ব্রেস্ট ফিডিং, ব্রেস্ট মিল্ক তৈরি হচ্ছে। আরও কীভাবে বুঝবেন মায়েরা যে আমার সন্তান ঠিকঠাক ব্রেস্ট ফিডিং করছে? যদি একটা টোয়েন্টি ফোর আওয়ার্সে একটা বাচ্চা মায়ের দুধ খেয়ে ছয় থেকে আটবার ইউরিন পাস করে, তার মানে মাকে বুঝতে হবে যে তার ব্রেস্ট মিল্ক তার বাচ্চার জন্য যথেষ্ট পরিমাণে অ্যাডিকুয়েট।
প্রেগনেন্সি যে লাস্ট ট্রাইমেস্টার হয় তখন থেকেই ওদেরকে বোঝানো উচিত নিপল ক্লিনিং। অনেক সময় নিপল ব্লকেজ থাকে ডাক্ট পোর্সগুলো, তো সেই ক্লিনিংগুলো প্রথম থেকেই বিফোর বার্থ শুরু হয়ে যাওয়ার কথা। আর আফটার বার্থ তো আমরা অ্যাওয়ারনেসটা দিই যে প্রত্যেকবার খাওয়ার পরে ক্লিনিং করতে হবে ব্রেস্টটা, আর সারাদিনে একবার করে ভালো করে পরিষ্কার করতে হবে। আর ফিডিংয়ের বিফোর ইচ টাইম কিন্তু অবশ্যই একটু হালকা গরম জলে দিয়ে পরিষ্কার করা, এই অ্যাওয়ারনেসটা আমরা বলি। কারণ যত ব্রেস্ট ফিডিং করবেন তত কিন্তু মায়ের হ্যাঁ ওয়েট লসটা হবে, তো তার ফলে কিন্তু মায়ের ওয়েট রিডাকশনটা হবে, তো এইটা কিন্তু মায়ের পক্ষেই ভালো।
World Breast Feeding Week celebration day, বিশ্ব বাংলা বিশ্ব মাতৃদুগ্ধ উদযাপন দিবস সপ্তাহ বেসিক্যালি। এখানে আজকে আমরা আমাদের আইকেয়ার মেডিকেল কলেজে পূর্ব মেদিনীপুর একাডেমি পেডিয়াট্রিক্সের উদ্যোগে উদ্যোগে এই সপ্তাহটা পালন করছি। এখানে বিভিন্ন ডাক্তারবাবুরা আছেন, স্থানীয় শিশু বিষয়ক ডাক্তারবাবুরা রয়েছেন, সিস্টাররা রয়েছেন, মারা রয়েছেন। তাদের অ্যাওয়ারনেসের জন্য আমরা কীভাবে মায়ের মাতৃ দুধে কী উপকারিতা আছে না, আর তা কীভাবে দুধ ধরাতে হবে, খাওয়াতে হবে এবং কীভাবে দুধ গুড অ্যাটাচমেন্ট করতে হবে, এই জন্য তাদেরকে আমরা সচেতনার জন্য কিছু কিছু লিফলেট বানিয়ে বিতরণ করেছি। তাদেরকে কাউন্সিলিং করার জন্য আমরা একটা রোল প্লে মানে চিত্রনাট্য করে দেখানোর ব্যবস্থা করে রেখেছি এবং কিছু সেমিনার রেখেছি। সেমিনারের মধ্যে দিয়ে যে বিভিন্ন রকম মায়ের দুধের কী উপকারিতা রয়েছে এবং মায়ের দুধটা কেন ভালো, কখন চালু করতে হবে, আর কোনো অজুহাতে মায়ের দুধটা বন্ধ করা যাবে না এবং কোনো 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 অসুখ বিসুখের অজুহাত দিয়ে বন্ধ করা যাবে না।
Smart News Bangla. Smart News Bangla.